ইমান অর্থ পুরা কোরআন শরীফ মানা, আর কুফরি অর্থ একটা আয়াত অমান্য করা। আপনি যদি এক হাজার স্কোয়ার ফিট একটা নৌকা বানান, এক ইঞ্চি জায়গা যদি ফাঁকা থাকে তা আপনার নৌকাটা ভাসবে না ডুববে? ওই ঠিক ওইভাবেই যে কোরআনের একটা আয়াত অস্বীকার করলে আপনার সব বরবাদ। তাহলে এখানে এই যে আতিউল্লাহ আতিউর রাসূলুল্লাহ ও উলিল আমরে মিনকুম, এই একটা তো সরাসরি তারা অস্বীকার করেছে, তো আমরা তার আনুগত্য করব না। এ হলো এক। দুই নম্বর দুই নম্বর আরেকটা আয়াত তারা আল্লাহর কোরআনের অস্বীকার করছে, সেটা হলো ওয়ানহানিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি, এবং আল্লাহ নিষেধ করেন ফাহশা, মুনকার, বাগি তিনটা জিনিস থেকে। ফাহশা হলো অশ্লীল কাজ, মুনকার হলো অপছন্দনীয় কাজ, আর বাগি হলো বিদ্রোহ। এই বিদ্রোহ করাটা হারাম। তাহলে আল্লাহর আদেশ ওরা মানে নাই, নেতার আনুগত্য করে নাই, আবার আল্লাহর নিষেধ ওরা মানে নাই যে আল্লাহ বিদ্রোহ করতে নিষেধ করছে, তারা বিদ্রোহ করেছে। এই দুইটা সরাসরি তারা কোরআনের খেলাফ করেছে, মাবিয়া এবং তার অনুসারীরা। এখন আমরা যদি তাকে কেউ ভালো বানাতে চাই, মন্দ বানাতে চাই, সেটা আমাদের ব্যাপার, কিন্তু কোরআনে যেটা আছে আমরা কোরআনের কথাটা স্পষ্টভাবে বলছি। যেখানে তারা দুইটা আয়াত, একটা হলো আদেশ আর একটা নিষেধ, এই স্পষ্ট দুইটা আয়াতকে তারা উপেক্ষা করেছে, অমান্য করেছে, এই অপরাধ তারা করেছে।